Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আমরা তো কাঁকরোল দিয়ে অনেক রকম রেসিপি বানাই বাড়িতে। তো এই রেসিপিটি একবার আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই একটা রেসিপি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এটা খেতে এতটাই ভালো হয়। আর যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন রেসিপিটা আমি শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে 5টা কাঁকরোল নিয়ে নিয়েছি, আর কাঁকরোলগুলোকে কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে আমি কেটে নেব। এই জন্য একটা কাঁকরোল নিয়ে প্রথমে আমি দুটো সাইড একটু কেটে নেব। দুটো সাইড কেটে নেওয়ার পরে মাঝখান থেকে একটা বড় করে ফাল দিয়ে দেবো আমি। দেখুন, এভাবে একটা ফালি করে নিচ্ছি। প্রতিটা কাঁকরোল আমি এইভাবে কেটে নেব। তো দেখুন, আমি এখানে প্রতিটা কাঁকরোল কিন্তু অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে আমি এখানে একটুখানি নুন দিয়ে দিলাম। জলটা একটুখানি গরম হলে আমি এর মধ্যে সব কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেবো। সব কাঁকরোলগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কেটে। পেঁয়াজের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন। রসুনগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের মতো করেই দেবেন। এবার আমি একটু নাড়ি চাড়িয়ে দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকা দিয়ে কাঁকরোল, পেঁয়াজ, লঙ্কা, রসুন কিন্তু আমি ভালো করে সিদ্ধ করে নেব। 8 থেকে 10 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। দেখুন, খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে কাঁকরোল, পেঁয়াজ আর লঙ্কা, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলো আলাদা করে তুলে নেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে দিয়ে আমি কাঁকরোলগুলো আলাদা করে তুলে নিচ্ছি একটা বাটিতে, আর পেঁয়াজ, লঙ্কা, রসুন কিন্তু আমি আলাদা বাটিতে তুলে নিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা, রসুন কিন্তু আমি ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে রসুন, লঙ্কা আর পেঁয়াজ কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটা ভালো করে মিহি পেস্ট করে নেব। এদিকে কাঁকরোলগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার কাঁকরোলের যে মাঝখানের অংশটা, সেই শাঁসটাকে আমি ভালো করে চামচ দিয়ে তুলে নেব। দেখুন, আমি কিন্তু এইভাবে তুলে নিচ্ছি। প্রতিটা কাঁকরোলের শাঁস কিন্তু আমি এইভাবে বের করে নেব। আর এই যে শাঁসগুলো আছে, এইগুলো কিন্তু আমি নেব। যেগুলো কচি থাকবে সেইগুলোই আমি নেব, আর যেগুলো বড় দানা থাকবে সেই দানাগুলো কিন্তু আমি ফেলে দেব। আপনারা চাইলে এই দানাগুলো আপনি ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন, শুধু কিন্তু কাঁকরোলটাও ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমি এখানে সব কাঁকরোলগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। আর যে দানাগুলো আছে সেই দানাগুলোতে যেগুলো কচি দানা আছে, কচি দানাগুলো কিন্তু আমি নেব, আর বড় দানাগুলো কিন্তু আমি ফেলে দেব। এবার দেখুন, আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার ওই মিক্সারের মধ্যে আমি দুবার করে এই কাঁকরোলগুলো দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব।
একবারে হবে না, সেই জন্য আমি এখানে দুবারে করছি। আর কচি দানা কিছুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দুবারে কিন্তু কাঁকরোলে পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এখানে বড় 2 চামচ মতো সর্ষে তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই ভালো হবে। তেল গরম হয়ে গিয়ে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা পেঁয়াজ, লঙ্কা, রসুনের পেস্টটা। পেঁয়াজ, রসুন, লঙ্কা একবার সিদ্ধ করে এই রেসিপিটা করে দেখবেন, কোনো অংশে কিন্তু স্বাদ কম হবে না। যেহেতু সিদ্ধ করা আছে সেই জন্য কিন্তু বেশিক্ষণ কষাতে হবে না, আর কোনো কাঁচা গন্ধ কিন্তু আসবে না। এরপর আমি দিয়ে দেব কাঁকরোলের পেস্ট। কাঁকরোলের পেস্ট আমি দুবারে করেছিলাম, তো আমি এখানে কাঁকরোলের পেস্ট সম্পূর্ণ দিয়ে দেব। কাঁকরোলের পেস্ট দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে কষাতে হবে। এখানে দেখছেন কাঁকরোলের পেস্টের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি, কিন্তু যখন কষানো হবে আস্তে আস্তে করে কিন্তু এই পরিমাণটা অনেকটাই কমে যাবে, অনেকটাই শুকিয়ে যাবে। সমানে কিন্তু নাড়াতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দেব সামান্য একটু হলুদ আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা শুধুমাত্র কালারটা একটু ভালো করার জন্যই দেওয়া। আবারও আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু অনেকটাই কমে গেছে পরিমাণে। এইভাবে কিন্তু সমানে খুন্তি দিয়ে বা হাতা দিয়ে কিন্তু নাড়তে হবে। বেশ অনেকটা শুকিয়ে যাওয়ার পর আমি এবার এখানে দেব পরিমাণ মতো নুন আর দিয়ে দেব সামান্য একটু চিনি। যে কোনো ভর্তা বানানোর সময় নামানোর কিছুক্ষণ আগে কিন্তু নুনটা দিলে ভালো হয়, কারণ পরিমাণটা কিন্তু প্রথম দিকে বোঝা যায় না। যখন কষতে কষতে অনেকটা শুকিয়ে যাবে তখন কিন্তু নুনটা দিলে ভালো হয়, কারণ অনেকে কিন্তু প্রথম দিকে বুঝতে পারে না পরিমাণটা। তো নামানোর আগে বোঝা যায় কতটা পরিমাণে নুনটা লাগবে, সেই অনুযায়ী কিন্তু নুনটা দিলে ভালো হয়। তো এবার আমি দিয়ে দিলাম অল্প করে একটু গরম মশলা। গরম মশলা দিয়ে আমি আবার একটুখানি নাড়িয়ে দিলাম। রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এখানে আমি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তাতে সবার শেষে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে কাঁকরোলের ভর্তা। গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তা জাস্ট ফাটাফাটি লাগবে। তো আজকের এই কাঁকরোলের ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন আর সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।